যখন মানুষ মারা যায় ওই মানুষের গোসল আমরা দিই কি দিই না? কোন মানুষ মারা গেলে আমরা গোসল দিই কি দিই না? আচ্ছা বলুন তো, ওই মানুষের পানির গোসল পানিটা কোথায় যায়? যে মুর্দা ব্যক্তিকে আমরা আপনার গোসল করাই না, আচ্ছা ওই পানিটা কোথায় যায়? ওই ব্যক্তির পানিটা বাবা যে মাটিতে যায়, গর্ততে যায়, বাবা সমুদ্রতে যায়, গঙ্গাতে যায়, জঙ্গলে যায়, মাটিতে শোষণ করে নেয়। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এই সোনা মানিকেরাম, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বাবাজি আখেরি গোসলের পানি বেরাদার কোনো গঙ্গাতে ফেলা হয়নি, কোনো নদীতে ফেলা হয়নি, কোনো সমুদ্রতে ফেলা হয়নি, কোনো জঙ্গলে ফেলা হয়নি, কোনো আপনার গঙ্গাতে ফেলা হয়নি, কোন ড্যানে ফেলা হয়নি, কোন মাটিতে ফেলা হয়নি। আমার নবী মুস্তাফার আখেরি গোসলের পানি বাবাজি মুসলমান আল্লাহর চারটা ফেরেশতা জান্নাতে নিয়ে গেছে। কটা ফেরেশতা? কিতাবের নাম হচ্ছে মাদানাতুন নবুয়ত। এই কিতাবের মধ্যে বাবাজি পাওয়া যায় চারজন ফেরেশতা আমার নবীজির আখেরি গোসলের পানি বাবাজি নিয়ে গেছেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, চারজন ফেরেশতার নাম হলো বাবাজি, ভালো করে মন করে বাবা শুনবেন। এক নম্বর ফেরেশতা হলো হযরত ইসরাইল আলাইহিস সালাম, দুই নম্বর ফেরেশতা হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাম, তিন নম্বর ফেরেশতা হলো হযরত মিকাইল আলাইহিস সালাম, চার নম্বর ফেরেশতা হলো বাবাজি মুসলমান হযরতে জিবরিল আমিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, আপনারা যে এই জায়গাতে এসেছেন, আচ্ছা কিছু উদ্দেশ্য আছে না নাই? জি, আপনারা উদ্দেশ্য করে এসেছেন। মালদাহা থেকে একজন বক্তা আসবে, মৌলানা হেলাল উদ্দিন সাহেব আসবে, মৌলানা ওবায়দুল ইসলাম জামালি আসবে, তাদের ওয়াজগুলো শুনবো, সেই উদ্দেশ্যে এসেছেন, ঠিক না? উদ্দেশ্যে এসেছেন। কিন্তু বেরাদার চারজন ফারিস্তা যে আমার নবীজির আখিরি গোসলের পানি নিয়ে জান্নাতে রেখেছে, বাবাজি এ ফারিস্তাদের তো বাবা উদ্দেশ্য আছে না নাই? আছে না নাই? একটা ভাই 500 টাকা দেন বলবো আমি। আছে? শুরুয়াত একটা ভাই 500। যেমন নবীজির আখিরি গোসলের পানি চারজন ফারিস্তা কেন নিয়ে গেছে? এই দেখেন, কি নাম? হ্যাঁ? কাদের। এ দেখেন কাদের দিয়েছে 500 টাকা। নারায়ে তাকবীর, নারা রিসালাত। আল্লাহ গো কাদের দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। আচ্ছা বাবাজি আর একটা ভাই হবে না 500 টাকা? আর দুটো, একটা ইনি দিয়েছেন, আর দুটো হলে তিনটে হবে, আর দুটো হবে না?
কি নাম? দেখেন মোহাম্মদ ফুলসুর শেখ দিয়েছে 500 টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ফুলসুর শেখ দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আর একটা হবে না ভাই? আর একটা হবে না? আর 500 টাকা যদি না থাকে নামটা লিখিয়ে দিবেন, পরে আপনি দিবেন, অসুবিধা নাই। 500 টাকা আর চাইবো না আমি, আমি ওয়াজের দিকে যাব। হবে না 500 টাকা? সুবহানাল্লাহ। আমার আগে কেউ আদায় টাদায় করেছে নাকি গো? জি, তাহলে এতক্ষণ ধরে যে ওয়াজ চললো, তো এখন 500 টাকা দিবেন না? জি, আর একটা ভাই দেন। কই বলতেছে, বলবো নাকি? শুনতে রাজি আছেন? এরা কথা বুঝে না নেই নাকি ব্যাপার? না ইংলিশে বলবো? না ইংলিশে যদি বললে বুঝে, বাংলা যদি বুঝতে না পারে। হ্যাঁ, কবি বলতেছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা চলে দেখো জুলুসেতে। যারা বলেন, আরে দেখলে পরে চেনা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে কান সুবহানাল্লাহ। তাহলে আর একটা ভাই 500 টাকা হবে না? আর একটা ভাই হলে হবে।
জি কি নাম? দেখেন নাজিমউদ্দিন ভাই আমাদের যে 500, নারে তাকবীর, নারে রিসালাত। নাজিমউদ্দিন ভাই আমার 500 টাকা দিয়েছে, আল্লাহ তিনার বাড়িতে আল্লাহ কোটি কোটি টাকার বরকত বানিয়ে দিন, জোরে বলুন না আল্লাহ আমিন। আরো দুজন ভাইয়া দিয়েছিল, আল্লাহ গো তাদের বাড়িতেও কোটি কোটি টাকার বরকত বাড়ায়া দিন, জোরে বলুন না আল্লাহ আমিন। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বাবাজি এই যে চারজন ফারিস্তা আমার নবী মুস্তাফার আখেরি গোসলের পানি জান্নাতে নিয়ে গেছে রে বাবা। আচ্ছা বলুন না বাবাজি, এ চারজন ফারিস্তা কেন জান্নাতে পানি নিয়ে গেল? চলুন আল্লাহ পাক আল্লাহ তাআলা চার ফারিস্তাকে বলছে, এই ফারিস্তারা, আচ্ছা বলো আমার নবীজির আখেরি গোসলের পানি তোমরা কেন জান্নাতে রেখেছো, কি কারণে রেখেছো বলো? বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা চার ফারিস্তাকে বলতেছেন, হযরতে ইসরাইল আলাইহিস সালামকে, হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে, হযরতে মিকাইল আলাইহিস সালামকে, হযরতে জিবরিল আমিনকে। বাবাজি এই চারজন ফারিস্তাকে আল্লাহ বলছে, এই ফারিস্তারা তোমরা নবীজির আখেরি গোসলের পানি জান্নাতে কেন নিয়ে এসেছো? প্রথম ফারিস্তাকে বলছে হযরতে ইসরাইল আলাইহিস সালামকে বলে, এই ইসরাইল বলো কেন তুমি জান্নাতে পানি আমার নবীজির আখেরি গোসলের পানি কেন রেখেছো? বাবাজি মুসলমান একটু মন দিয়ে শুনবেন। ও মা খালা শুনেছেন, মা রাতের বেলায় মা জননীরা আপনাদেরকে বলি গো মা, এদিককার আমার মা বোনেরা ভালো, এরা বাবাজি সারা রাত্রির ওয়াজ শুনে, আর আমাদের ভগবান গলার কথা বলি বাবা, এরা সারা রাত্রি যদি সিরিয়াল পায় বাবা যে ঘুমাবে না, চোখের পানি ফেলায়া ফেলায়া কান্না করবে। আমাদের গ্রামের মা বোনের হলো সিরিয়ালের পার্টি, আর এখানকার মা বোনেরা হলো এরা ওয়াজ শোনার পার্টি, ঠিক না? কত বড় পর্দা দিয়েছে তাই না বাবা? এদিকের আমার মা বোনেরা খুব পর্দা করে, হাই সুবহানাল্লাহ। আমাদের ভগবান গলার কথা বলি, ওদিকের মা বোনেরা কিন্তু পর্দা টর্দা করে না রে ভাই, বুঝেছেন না? হযরত ইসরাইল আলাইহিস সালামকে বলছে, আল্লাহ আল্লাহ আমি কেন নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছেন জানেন? আল্লাহ তো সবই জানে, যেরকম আল্লাহ তো রহমান, আল্লাহ তো দয়ালু, আল্লাহ তো বাবাজি দয়ার সাগর। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই ইসরাইল আলাইহিস সালাম আগে বলো তুমি কেন নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছো? এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, যখন বাবাজি এই কথা বললেন, বলার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরা হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, বলো গো আল্লাহ, আপনি আমাকে চাকরি দিয়েছেন মানুষের জান কবজ করার জন্য গো আল্লাহ, আমি একজন বেদিনের জান কবজ করব, একজন বেধর্মীর জান কবজ করব, একজন হিন্দুর জান কবজ করব, একজন নামাজির জান কবজ করব, বেনামাজির জান কবজ করব, আমি মদখোরের জান কবজ করব, সুদখোরের জান কবজ করব, জুয়াখোরের জান কবজ করব, এমন কিনা ইমানদারের জান কবজ করব, বেঈমানদারের জান কবজ করব। কিন্তু আল্লাহ গো, ইমানদারের মরণ হবে আলাদা আর বেঈমানদারের মরণ হবে আলাদা। কি গো, ইমানদারের মরণ হবে আলাদা আর বেঈমানদারের মরণ হবে আলাদা। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলতেছে, বলো গো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, যারা বেঈমানদার হবে আমি তাদের যখন জান কবজ করতে যাব, আল্লাহ গো, তাদের বুকে যখন আমি হাত চড়াবো, সারা পৃথিবী যেন তার বুকের ওপরে চড়েছে। ওগো রব্বুল আলামিন, আর ইমানদারের জান যখন কবজ করতে যাব গো আল্লাহ, ওগো আল্লাহ, তাদের জান কবজ করাটা এতটাই শান্তিময় হবে, এতটাই শান্তি হবে। ওগো আল্লাহ, একজন বাচ্চা ছেলে মায়ের স্তনের দুধ পান করতে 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 বাচ্চাটা ঘুমায়া যায়, আল্লাহ গো, ইমানদারের জান ওই রকম কবজ করা হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো ইসরাইল আলাইহিস সালাম, আচ্ছা বলো বলো, আগে তুমি বলো নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? তখন বলতেছে, বলে আল্লাহ গো, আমি নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছি, আমি যার ইমানদারের জান কবজ করতে যাব, ওই ইমানদারের শরীরে আমার নবী মুস্তাফার আখেরি গোসলের পানি ছিটায়া দেব। কার উপরে ছিটানো হবে? ইমানদার। আর ওই ইমানদারের মরণ হবে একটা বাচ্চা ছেলে মায়ের স্তনে দুধ পান করতে করতে যেমন শুয়ে যায়, ওই রকম ইমানদারের জানটা কবজ করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কজন ফারিস্তা হলো চারটের মধ্যে? কি গো, চারটের মধ্যে কটা হলো? একটা। তাহলে আর থাকলে কটা? তিনটা। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে বলতেছে, বলো গো ইসরাফিল আলাইহিস সালাম, আচ্ছা তুমি বলো আমার নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? হযরত হযরতে ইসরাফিল আলাইহিস সালাম তিনি বলতেছে, বলে আল্লাহ গো, আমি গোসলের পানি নিয়ে, আমি নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছি একটার কারণে। ওগো আল্লাহ, মানুষ যখন জমি আপনার কবর শুয়ে যায় বাবা, যে কবরে একটা নয় দুটি ফারিস্তা আসবে। নাম জানা আছে? নাম জানা নাই। দুটো কবরে ফারিস্তা আসবে, প্রত্যেকটা বান্দা বান্দিদের কাছে দুই কাঁধে দুটা ফারিস্তা। গুনাহ করছেন তবুও ফারিস্তা দেখছেন, চুরি করছেন তবুও দেখছেন, নামাজ কাজা করছেন তবুও দেখছেন, অন্যায় করছেন তবুও দেখছেন। বাবা কি গো, এ সোনা মানিক আব্বাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, যেই দুই ঘাড়ে দুই ফারিস্তা থাকে, এই দুই ফারিস্তার নাম হলো কিরাবিন কাতিবিন। আর ফারিস্তা যে দুই ফারিস্তাও বাবা কবরে যাবে, ওই দুই ফারিস্তার নাম হলো মুনকার নাকির। দুই ফারিস্তা এই কবরে যখন আসবে, কিতাবের মধ্যে পাওয়া যায় তিনাদের দাঁত থাকবে বড় বড়, ওই দাঁত দিয়ে বাবাজি কবরকে ফেড়ে কবরে ঢুকবে। আচ্ছা বলুন, আপনাদেরকে একটা প্রশ্ন করি আমি, যে সকালবেলাতে বেটারা যখন ঘুমায় তো মারা বলে না যে বেটা উঠো প্রাইভেট যেতে হবে, আদর করে ডাকে, বেটা উঠো নাস্তা করতে হবে, বেটা ওঠো তোমাকে মাদ্রাসায় যেতে হবে, বেটা ওঠো তোমাকে আমার কাজ করতে হবে। কিন্তু আপনি যখন কবর শুয়ে থাকবেন, যখন বাবা মুনকার নাকির যখন কবরে যাবে, বাবা যে আপনাকে আদর করে ডাকবে না, মান রাব্বুকা, আপনার দেহ থাকবে ওখানে। যেই ব্যক্তি কবরে শুয়ে থাকবে বাবা, কবর থেকে উঠে বাবা থরথর করে কাঁপতে লাগবে। মুনকার নাকিরকে দেখে বাবা, তিনাদের এমন একটা দৃশ্য হবে রে বাবা। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এ সোনামানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে জগ ইসরাফিল, আমার নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? হযরত ইসরাফিল আলাইহিস সালাম বলছে, আল্লাহ গো, যে ইমানদারেরা কবর শুয়ে থাকবে, মুনকার নাকির যখন কবরের ভিতরে প্রবেশ করবে, আল্লাহ গো, ওই ইমানদারের শরীরে আমি পানিটা ছিটায়া দেব, যেন মুনকার নাকিরকে দেখার পর ভয় যেন না পায়। হবে না? কিসের জন্য পানিটা নিয়ে এসেছে? মুনকার নাকির কবরে যাবেন, যেন ইমানদার ব্যক্তিরা দেখে ভয় যেন না পায়, আল্লাহ ওই মুমিনের শরীরে আমার নবী মুস্তাফার আখেরি গোসলের পানি ছিটাইয়া দেব, ওই মুমিন মুনকার নাকিরকে দেখে ভয় পাবে না। জোরে বলে। তাহলে কটি ফারিস্তা হলো? দুটি, আরো দুটো আছে, তাই না? বাবা যে সোনা মানিক, চলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে এ মিকাইল, আমার নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো?
হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনি বলতেছে, বলে আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে ওগো রব্বুল আলামিন, জমিন যখন থরথর করে কাঁপতে লাগবে, আসমান যখন থরথর করে কাঁপতে লাগবে, প্রত্যেকটা মানুষ আপনার কিয়ামত দেখে ভয় বাবাজি দৌড় মারতে লাগবে। বেরাদার, যারা আপনার জাহান্নামী হবে, যারা বেধর্মী হবে বাবাজি, তারা মাথার উপরে আপনার একটা নয় দুটো নয়, একটা সূর্যের মুখ হবে বাবাজি সাতখানো। এ বাবাজি মাথার উপরে থাকবে রে বাবা, যেই রকম মোমবাতি ধরালে গলে পানির মতো, ওই রকম ওই ব্যক্তিগুলো বাবা গলতে থাকবে। আর গলতে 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 বাবা আপনার পানি গেল তার শরীরকে ডুবাইয়া দেবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ও আল্লাহ গো, আমি পানিটা নিয়ে এসেছি এই কারণের জন্য, কিয়ামতের ময়দানে ইমানদার ব্যক্তিরা তারা যখন থাকবে, আর তারা যখন কিয়ামতের ময়দানে যখন থাকবে, আল্লাহ গো কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিরা যেন ভয় না পায়, আমি হযরতে মিকাইল আলাইহিস সালাম আমি ওনাদের শরীরে পানি ছিটায়া দেব, আমার নবীজির আখেরি গোসলের পানি। কাদের কাদের? আল্লাহ, যে ইমানদাররা থাকবে তারা কিয়ামতকে যেন দেখে ভয় না পায়, আমি নবীজির আখেরি গোসলের পানি ওই ইমানদারের শরীরে ছিটাইয়া দিব, তারা যেন কিয়ামত দেখে যেন ভয় পাবে না। জোরে বলেন। তাহলে কটা হলো? তিনটা হলো। এ বাবা যে মুসলমান ভাইরাও, 4 নম্বর ফারিস্তা হযরতে জিবরিল আমিনকে বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, আচ্ছা বলো, তুমি আমার নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? বলো বলো বলো। হযরতে জিবরিল আমিন বলতেছে, বলো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, কাল কিয়ামতের ময়দানে জমিন যখন থরথর করে কাঁপতে থাকবে গো আল্লাহ, আসমান যখন থরথর করে কাঁপতে লাগবে, ওগো রব্বুল আলামিন, ইমানদার মানুষদের আমি চোখেতে নবীজির আখেরি গোসলের পানি ছিটাইয়া দেব। ওগো আল্লাহ, ইমানদারেরা শুধু আপনাকে দিদার করতে পাবে। আরে কেন পাবে না? যে নবী আমার, যে নবী মুস্তাফার চুল মুবারকে বরকত আছে না নাই? আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বাবাও থুতু মুবারক বরকত আছে, চোখ মুবারক বরকত আছে, হাত মুবারক বরকত আছে, পেশাব মুবারক আপনার বরকত আছে। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবীজির প্রত্যেকটা শরীরের দেহ পতঙ্গ বাবাজি সোনা মানিকেরাও আপনার ধৌত করা হয়েছে, আখেরি গোসলের পানি দিও, আর ওই পানিটা প্রত্যেকটা মুমিনের শরীরে ছিটায়া দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমানদারের কোনো কষ্ট হবে না। ইমানদাররা যখন অন্ধকারে কবরে যাবে রে বাবা, ইমানদারের জন্য কবরটা হলো শান্তির জায়গা, আর যারা বেঈমানদার হবে তাদের জন্য বাবাজি কষ্টর জায়গা। তাহলে বলুন, এই চারজন ফারিস্তা নবীজির আখেরি গোসলের পানি যে নিয়ে এসেছেন কাদের জন্য? কি গো? ইমানদারের জন্য। তাহলে বলুন, আমরা ইমানদার হতে চাই না বেঈমানদার হয়ে মরতে চাই? ও মা খালা, শুনেছেন মা, রাতের বেলায় মা জননীরা একটু মায়েদের দিকে যায় নাকি বলছে জি। ও মা জননী, আপনাদেরকে বলে যাই, নারী যদি হতে হয় মা ফাতেমার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হন, নারী যদি হতে হয় হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে বিবি রহিমার মতো হন, নারী যদি হতে হয় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন। ও মা জননী, নারী যদি হতে হয় আমার গাউসুল আজমের বিবির মতো হন, নারী যদি হতে হয় খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির বিবির মতন হন, নারী যদি হতে হয় ওগো মা জননী মাসলাকে আলা হযরতের বিবির মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনদিন বাবা এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, আর আমাদের ঘরের মা বোনেরা বাবাজি মুসলমান, এরা জীবনে কোনদিন সিরিয়াল কাজা করে না। আছে না নাই? এদিকার মা বোনের সিরিয়াল দেখে না, দেখে? এই যে বাবা একটা পর্দা দিয়েছেন, কি গো এটা পর্দা না? ও মা খালা, তুমি আছো পর্দার ভিতরে মা জাননি, শুধু জালসাতে পর্দা করলে পর্দা নয়। কি গো জালসাতে এমন ভাবে পর্দা দিয়েছো মনে হচ্ছে কোনোদিন ছেলেদেরকে দেখেই না। জলসা থেকে যেমনই বাড়াবে অমনি বাবা যে মুসলমান বলছে, এই কর্মীর আব্বা কোথায় গেছিলে গো? বলে জলসা শুনতে, বলে আমিও তো গেছিলাম। বলে বাদাম বাদাম কিনে দে, হলে পর্দা থাকলে পড়ে, ঠিক না?
বাবাজি মুসলমান, এদিকার মা বোনেরা ভালো, এরকম কথা তথা বলে না রে বাবাও। এই সোনা মানিকেরাও, ও মা খালা আপনাদেরকে বলতে চাই, মা রাতের বেলায় মা জননীরাও এই যে একটা পর্দা করেছেন গো মাও, শুধু জালসাতে পর্দা করলে হবে না, হবে না, হবে না। ও মা জননী, তুমি মেলাতে যখন যাচ্ছ পর্দা নাই, তুমি বাজারে যাচ্ছ পর্দা নাই, তুমি শহরে যাচ্ছ পর্দা নাই, বিয়ের বাড়িতে যাচ্ছ পর্দা নাই, তুমি কেমনে পর্দা করো? কি গো, মেলাতে ঘুরছে পর্দা নাই, তারপরে আপনার বিয়ের বাড়িতে যাচ্ছে পর্দা নাই, কোনো বাজারে যাচ্ছে পর্দা নাই। এক মহিলা বাবাজি এক পুকুরে গোসল করছে, বুঝলেন তো, তার মাকে বলছে, বলে বিটি, হ্যাঁ তার মা তার বিটিকে বলছে, বলে বিটি শোন, আমি পুকুরে গোসল করতে নামলাম, কেউ যদি আসে একটু গলা খাঁকড়ে দিস। ঠিক আছে মা, তুমি গোসল করতে নামো। গোসল করতে নেমেছে, বেটি আছে ওপরে, মা আছে বাবা গর্তের নিচে গোসল করছে। কিছুক্ষণ পরে বাবাজি একজন মানুষ আছে, তো বেটি বলছে, মা একজন আসছে। বলে কে? বলে মা গো, ওই পাড়ার আমাদের আব্দুর রহমান। লাইট বাদ দে, ওটা আমাদের নিজস্ব চাচা হয়, তোকে ওর কথা বলেছি? বলে কি বলে না, বলে ওটা কথা বাদ দে। আবার কিছুক্ষণ পরে আবার বেটি বলছে, মা আর একজন আসছে। বলে কে? বলে ওই পাড়ার আব্দুল সাত্তার, আমাদের তো খালু। তখন বাবাজি মুসলমান ভাইয়েরা সোনা মানিকেরাও, তার মা বলছে, বেটা তোকে ওর কথা বলেছি, ওটা তো আমাদের নিজস্ব খালু হয়, তোকে ওর কথা বলিনি। আবার কিছুক্ষণ পর আবার গোসল করতে করতে মা বিটিটা বলছে, মা, বলে আরেকজন আসছে। বলে কে? বলেন না মসজিদের ইমাম সাহেব। হ্যাঁ মসজিদের ইমাম সাহেব এমন ভাবে আপনার ঘন্টা দিয়েছে, মনে হচ্ছে চার কলিপার পিরানি এসেছে, কেমন ঘন্টা দিয়েছে। মুলবিকে দেখে তুমি পর্দা করো, তোমার দেওয়ার ভাসুরের সামনে পর্দা করো না, দুনিয়ার লোকের কাছে পর্দা করো না, মেলাতে পর্দা করো না, জালসাতে পর্দা করো না। ও মা কালা শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও তোমার বাড়িতে লোক আসলে পর্দা করো না। ও গো মা জননীরাও, ও মা খালা, তুমি যখন কোন বাজারে যাও পর্দা করো না, শুধু জালসাতে পর্দা করে পর্দা বালি বলে নাও। মুলবিদের কাছে শুধু পর্দা করলে পরে পর্দা বালি বলবে না। ও মা, মুলবির কাছে যেমন পর্দা করবেন, দুনিয়ার মানুষের কাছে ঠিক সেই রকমই পর্দা হবে, ঠিক না? সেই রকমই পর্দা হবে। না হলে তুমি একবারে চার কলিপার একবারে ওই যে উঠে একবারে এমন ভাবে পর্দা দিয়েছে, মনে হচ্ছে হ্যাঁ এলাকার মহিলারা খুব পর্দা করে, কিন্তু মেলাতে দেখেন গে ওয়ারে বাবা যে আপনার জিলাপি খেয়ে বেড়াচ্ছে।
দেখেন না ঘুরে, ওরাই মেলাতে ভিড় জমিয়েছে। তাহলে সব মেয়ে নয়, কিছু কিছু মেয়ে আছে, কিছু কিছু মা বোনেরা আছে, তারা ওই সব দিকে যায় না, জালসাতে আসে, হাদিস কোরআনের বাণী শুনে আবার বাড়ির দিকে ছুঁয়ে চলে যায়। জি, আর এখনকার কিছু কিছু মহিলা আছে বাবাজি, ইয়ারা বাবাজি ওই জালসা দিচ্ছে, কিন্তু ইয়ারা বাবাজি ওই বাদাম আর জিলাপি খেয়ে বাড়ি পালায়, কিন্তু জালসা এরা কোনোদিন শুনে না। আসুন বাবাজি সোনা মানিক, আপনাদেরকে বলার অনেক কিছু আছে। আমার মা বোনদেরকে বলো, মা বোনেরা আপনাদেরকে বলি, মা অন্ধকার কবর সকলকে একদিন চলে যেতে হবে। মা গো, ও মা জননী, অন্ধকার কবর সকলকে একদিন যেতে হবে। তাহলে আমরা কেন গুনার কাজ করব? কেন আমরা বেপর্দা চলবো? কেন আমরা সিরিয়াল দেখব? ও মা জননী, স্বামীর সেবা করো, আর আপনাদেরকে বলি বিবির সেবা করো। জি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত আছে, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। আচ্ছা, হাত তুলে বুকে সাহস বলেন যে বিবিকে কে কে ভালোবাসে, এটা হাত তুলে দেখান তো। আছে? হ্যাঁ, ভয়ে হাত তুলবেন না নাকি? হ্যাঁ বাবা যে একটা কথা বলবো, বলবো নাকি? কথাটা বলে বাবাজি, আপনি কলকাতা গেলেন, বোম্বাই গেলেন, দিল্লি গেলেন, সব জায়গাতে গেলেন, বাবা বাঘ হয়ে ঘুরছেন। হ্যাঁ, বাইরে গেছেন বলে আমি হচ্ছে এলাকার ডন। কলকাতায়, দিল্লি, বোম্বাই গেছেন বলে আমি ডন, আমাদের এলাকার ডন। কিন্তু বাবা যে সব জায়গাতে তুমি ডন হিসাবে পরিচয় দিতে পারো, কিন্তু নিজের বউয়ের কাছে ডন হিসাবে পরিচয় দিতে পারো না। নিজের বউর কাছে গেলে পরে সব ভুলে গেছে, ঠিক না? আর বউর কথা যদি না শুনেছো না, তাহলে পরে বুঝতে পেরেছো। হ্যাঁ, 4 দিন ভাত রান্না করে দিবে না, আপনার সেবাও করবে না, নাকি বলছেন? তো বাবা যে সব জায়গাতে ডনগিরি চলে, কিন্তু বউর কাছে কোনো ডনগিরি চলে না। হ্যাঁ, তো বাবা যে মুসলমান, যতই আপনি মানুষকে মারেন, যতই আপনি আপনার যুদ্ধ করে বেড়ান না কেন, কিন্তু বউর কাছে আসলে পরে আপনার ওই কাঁচা বিড়াল মিয়াও, কিছু হবে না। বাবা যে সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীকে মহব্বত করে। তবে একটা কথা আপনাদেরকে বলবো, বিবিদেরকে মহব্বত করতে হবে, আর মা বোনদেরকে বলো মা স্বামীকে ভালোবাসতে হবে। দেখবেন এখন একই বিছানা যদি স্বামী স্ত্রী বিছানা শয় সবার পরে, আচ্ছা বলুন তো, যদি কোনো স্বামী যদি বলে বিবিকে, আরে বিবি তুই এরকম এই পাগলির মতন শুয়ে আছিস কেন, একটু চুলমুলগুলো আঁচড়াতে পারিস না, একটু ভালো কাপড় গুলো পরতে পারিস না, অমনি বাবা যে গভীর রাত্রে আবার চিল্লা চিল্লা কাজ শুরু হয়ে গেল। আবার এ আবার বলছে, তুমি গুটকা খাও, তুমি বিড়ি খাও, তোমার মুখটা দুর্গন্ধ বাড়ছে, তুমি আবার আমাকে কথা বলছো, বলে কি বলে না?
তো বাবাজি একটা কথা বলবো, আমার নবীজি বলেছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত যদি তৈরি করতে চাও তো একই বিছানে শোও, একটা লম্বা বালিশ নাও, একই বালিশে দু স্বামী স্ত্রীর মাথা থাকবে, স্ত্রী স্বামীর চুলের দিকে তাকাবে নাম করবে, আর স্বামী স্ত্রীর চুলের দিকে তাকাবে নাম করবে, তাইলে তো মহব্বত হবে। আর আপনি সেই রাতে যদি বলে তুই কাইলা ভূত নি, তাহলে হবে কি গো? বাবাজি দেখবেন আমার মা বোনেরা, এদের মন হচ্ছে বাবা তুলার মতো নরম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মহিলাদের একটু বুদ্ধিটা কম, কিন্তু পুরুষদেরকে মহিলাদেরকে একটু মানিয়ে নিয়ে চলতে হয়। বাবাজি মুসলমান সোনা মানিক, এখন মহিলা যদি ভুল করে তা আপনি ওকে খুঁট বেড়ে বেড়ে মারবেন কি গো মারবেন? তো বাবাজি মুসলমান একটাই অনুরোধ করে বলবো আপনাদেরকে, আমার নবী মুস্তাফা বলে গেছেন যেই বাড়িতে স্বামী স্ত্রীর ভালোবাসা মহব্বত হবে ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই বাবাজি আপনারা সকলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি খুশি হয়ে যায় তো জান্নাতিও বানিয়ে দিতে পারে। একটু জোরে বলো সুবহানাল্লাহ।